আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 22 ফেব্রুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, গোমাংস নিয়ে মামলা রুজু করে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে রাজ্য। মামলা করলেও মেডিকেল টেস্টে গড়রাজি রকিবুল, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সাংসদ রকিবুলের উপর হামলাকারী 10 দুষ্কৃতীকে শনাক্ত করেছে পুলিশ, বললেন মুখ্যমন্ত্রী। পাথারকান্দিতে সিবিএসইর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রদের তাণ্ডব, পরিস্থিতি নিয়ন্ত্রণে সিআরপিএফ। উত্তরপত্র লিপিবদ্ধ করার আশা ব্যর্থ হয় এমন পরিবেশের সৃষ্টি, বলল স্কুল কর্তৃপক্ষ। মরণ ফাঁদে পরিণত রুকনি নদীর বাঁশের সাঁকো, হেলদোল নেই পূর্ত বিভাগের। টাকা লুট করে উধাও ইঞ্জিনিয়ার জাকির এখন পুলিশের জালে। ক্ষোভ থাকলেও ভয়ে তা স্তিমিত হয়ে পড়ে, বললেন ভূপেন বোরা। লক্ষ্মীপুরের শিবপুরে উঠোনে উঠোনে কর্মসূচিতে এপিসিসি সভাপতি। এবং সর্বশেষ খবরটি হল, লেকচার দেবেন না, কাজ করতে দিন, মসনদে বসেই অতিশীকে হুঁশিয়ারি রেখার। এবারে শুনুন বিস্তারিত খবর। গোমাংস সরবরাহকারীর বিরুদ্ধে মামলা রুজু করে সুপ্রিম কোর্টের রোষে পড়েছে আসাম সরকার। বিচারপতি এএস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার ডিভিশন বেঞ্চ এদিন জানিয়েছে, গোমাংস সরবরাহকারীর পেছনে পেছনে দৌড়ানো থেকে রাজ্য সরকারের আরো অনেক ভালো ভালো কাজ করার সুযোগ রয়েছে। উল্লেখ্য, যে ব্যক্তির বিরুদ্ধে রাজ্য পুলিশ মামলা রুজু করেছিল তার গাড়ি থেকে মাংস উদ্ধার হলেও সেই মাংস কিসের সে ব্যাপারে ওই ব্যক্তি উত্তর দিতে ব্যর্থ হন। তাই সংশ্লিষ্ট আইন অনুযায়ী এই মাংস পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে বলে রাজ্য সরকারের আইনজীবী এদিনের শুনানির সময় আদালতের কাছে এই কথা প্রকাশ করেন। এর প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের প্রশ্ন, প্যাকেটে রাখা মাংসের প্রকৃতি একজন গাড়ির চালক তথা সরবরাহকারীর প্যাকেট দেখেই কিভাবে সেটা শনাক্ত করতে পারবেন? সাদা চোখে মাংস দেখে কেউ সেটা কিসের মাংস সে ব্যাপারে স্পষ্ট করে বলা সম্ভব নয়। রাজ্যের পশুধন নিবারণ আইনের 8 নং ধারার কথা উল্লেখ করে ডিভিশন বেঞ্চের বক্তব্য, এই ধারা তখনই প্রয়োগ করা যায় যদি সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে যে মাংসগুলো ছিল সেটা গরুর মাংস বলে তিনি জানতেন। তারপরও সুপ্রিম কোর্ট অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী শুনানি গ্রহণ না করা পর্যন্ত কোনো ধরনের আইনি পদক্ষেপ না নেওয়ার জন্য আসাম সরকারকে নির্দেশ দিয়েছে। আগামী 16 এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি হবে। অপরদিকে ধুবড়ির কংগ্রেস সাংসদ রকিবুল হোসেনের উপর হামলায় জড়িত 10 জন দুষ্কৃতীকে শনাক্ত করেছে আসাম পুলিশ। শুক্রবার সামাজিক মাধ্যমে এই খবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ওই 10 দুষ্কৃতীর নাম ঠিকানা প্রকাশ করে পুলিশকে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এর আগে শুক্রবার বিধানসভায় হামলায় জড়িত 6 জনকে শনাক্ত করার কথা জানিয়েছিলেন মন্ত্রী পীযূষ হাজারিকা। অবশ্য হামলার একদিন পেরিয়ে গেলেও পুলিশ এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত কাউকেই গ্রেফতার করতে পারেনি।
এদিন রাতে রকিবুল হোসেন তার এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে লিখেছেন, তিনি অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা মামলা নথিভুক্ত করা ও তদন্ত করার অথরিটি নন। তাছাড়া অতীতে তদন্তে একতরফা হস্তক্ষেপ করায় দুষ্কৃতী ও সমাজ বিরোধীরা এ ধরনের জঘন্য অপরাধ বারবার করে চলেছে। নগাঁওর পুলিশ সুপার স্বপ্ননীল ডেকা জানিয়েছেন, হামলায় সাংসদের দেহরক্ষী একটি এফআইআর দায়ের করেছেন। এফআইআর এর ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। শনাক্ত দুষ্কৃতীদের গ্রেফতার করতে নগাঁও সহ আশপাশের অঞ্চলে ব্যাপক অভিযানে নেমেছে পুলিশ। এদিকে শুক্রবার রূপহিহাট থানায় হামলা নিয়ে এফআইআর দায়ের করেন কংগ্রেস সাংসদ রকিবুল। তার অভিযোগ, নগাঁও পুলিশের প্রত্যক্ষ প্রশ্রয়ে হামলা চালিয়েছে জেল ফেরত কুখ্যাত আসামিরা। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রীরও প্রচ্ছন্ন মদত রয়েছে বলে তার অভিযোগ। তার দাবি, নগাঁওর পুলিশ সুপার ও রূপহিহাটের ওসিকে সাসপেন্ড করতে হবে। লোকসভার স্পিকারকে জানিয়ে তিনি চিঠি দিচ্ছেন। এফআইআর এর গতকালের হামলায় 20 জন জড়িত ছিল বলে অভিযোগ করেছেন ধুবড়ির সাংসদ। যদিও রাতে হিমন্ত বিশ্ব সামাজিক মাধ্যমে জানান, শুক্রবার এফআইআর দায়ের করলেও কংগ্রেস সাংসদ মেডিকেল পরীক্ষা করাতে রাজি হচ্ছেন না। এই মেডিকেল পরীক্ষা ছাড়া আইন শৃঙ্খলা বাহিনী বিএনএস এর উপযুক্ত দ্বারা নিশ্চিত করে সেই মতো মামলা নথিভুক্ত করতে পারবে না। কংগ্রেস দল এবং বিরোধী দলনেতাকে এই বিষয়টি বিবেচনা করে দেখা উচিত বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। পোস্টটি তিনি আসাম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া এবং রাজ্য পুলিশের ডিজিকে ট্যাগ করেছেন। কিন্তু রকিবুল হোসেন লোকসভার সাংসদ, তিনি বিধায়ক নন। ফলে তার নেতা হচ্ছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। পোস্টটি রাহুলকে ট্যাগ না করে মুখ্যমন্ত্রী কেন আসাম বিধানসভার বিরোধী দলনেতাকে উল্লেখ করলেন সে সম্পর্কে স্পষ্ট ধারণা এদিন মিলেনি। অপরদিকে পাথারকান্দির সেন্ট্রাল পাবলিক স্কুলে সিবিএসইর অধীনে উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষা চলাকালীন একাংশ ছাত্রের উচ্ছৃঙ্খল আচরণের জন্য উত্তপ্ত হয়ে ওঠে পরীক্ষা কেন্দ্র। পরীক্ষাতে অসাধুপন্থা অবলম্বন করে নিজেদের উত্তরপত্র লিপিবদ্ধ করার আশায় ব্যর্থ হয়ে পরীক্ষার্থীরা এহেন অনাকাঙ্ক্ষিত পরিবেশের সৃষ্টি করে বলে অভিযোগ। এদিকে ক্ষুব্ধ পড়ুয়ারা পরীক্ষার দায়িত্বপ্রাপ্তদের প্রতি স্বজন পোষণের অভিযোগ তুলেন। তাদের কথায় ইউএসটিএম এর অধীনে তারা শুধু গোয়ালপাড়া ও গুয়াহাটি থেকে এসে পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে পরীক্ষায় বসে, কিন্তু পরীক্ষা চলাকালীন এমসিকিউর উত্তর নাকি নিজ স্কুলের পড়ুয়াদের বলে দিলেও ইউএসটিএম এর ছাত্রছাত্রীর দেননি একাংশ কর্তব্যরত শিক্ষক বলে অভিযোগ। এতে ক্ষুব্ধ হয়ে ওই পড়ুয়ারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন। এতে রাগের বশবর্তী হয়ে স্কুলে ভাঙচুর চালায় একাংশ উত্তেজিতরা। এই তপ্ত পরিস্থিতি সামাল দিতে পরে স্কুল চত্বরে পুলিশ ও সিআরপিএফ জওয়ান মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এমনকি দুর্বৃত্তদের তাণ্ডবে সংবাদ সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকরাও অকুস্থলে কর্তব্য সম্পাদন করতে বাধাপ্রাপ্ত হন বলে অভিযোগ। অপরদিকে ঘটনার খবর পেয়ে পাথারকান্দি সার্কেল অফিসার বলিন বাবা বালারি ঘটনাস্থলে পৌঁছে উত্তেজনা সামাল দেন। তার কথায়, ওই স্কুলে এক অনিয়মের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এতে একাংশ পড়ুয়া তাদের অভিযোগ উত্থাপন করেছে।
ঘটনাটি খতিয়ে দেখা হবে বলে জানান সার্কল অফিসার। স্কুল কর্তৃপক্ষ এই ঘটনায় রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছেন। স্কুলের পক্ষে জানানো হয়েছে এখানে সিবিএসইর নিয়ম মোতাবেক পরীক্ষা চলছে, এতে কি করে পরীক্ষা শিক্ষক কর্তৃক একাংশ পড়ুয়াদের কথা অনুযায়ী উত্তর বলে দেওয়া যুক্তিযুক্ত হয়ে উঠবে। ওই পড়ুয়াদের আশানুযায়ী উত্তর না পেয়ে এই অস্থির পরিবেশের সৃষ্টি করেছে। তাদের এমন আচরণ শোভনীয় নয় বলে মন্তব্য স্কুল কর্তৃপক্ষের। অপরদিকে মরণ ফাঁদে পরিণত রুকনি নদীর বাঁশের সাঁকো হেলদোল নেই পূর্ত বিভাগের। ভাগা শেরখান সড়কের ভাগা বাজারে রুকনি নদীর উপর বাঁশের সাঁকো বিপজ্জনক রূপ ধারণ করেছে। যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। পূর্ত বিভাগের তরফে নির্মিত সেতুটি অত্যন্ত নড়বড়ে হয়ে পড়েছে। নির্মাণের শুরু থেকে এই সেতু নিয়ে আপত্তি জানিয়েছেন অনেকেই, প্রতিবাদও করেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই পূর্ত বিভাগের দায়বদ্ধতা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। মিজোরামের এক বৃহৎ অংশের মানুষ সহ শেওড়ারতল, জামালপুর, রাজনগর মিলিয়ে কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েক হাজার মানুষের চলাচলের একমাত্র রাস্তাটি নিয়ে পূর্ত বিভাগের এমন উদাসীন মনোভাবের কারণে জনগণের মধ্যে প্রচণ্ড ক্ষোভ দেখা দিয়েছে। সেতুটির নিম্নভাগে কাঠের খুঁটি থাকলে ওপরের স্ট্রাকচার বাঁশ ও খড় দিয়ে তৈরি করা হয়েছে। এতে দু একদিন বাইক অটো চলাচলের পরেই বাঁশ ফেটে গিয়ে ভয়াবহ আকার ধারণ করে। ফের মেরামত করা হয় এবং আবার কয়েকদিনের মধ্যে একই অবস্থা হয়। জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে হচ্ছে হাজার হাজার মানুষকে। চার চাকার গাড়ি কিংবা লরি ট্রাকগুলিকে কয়েক কিলোমিটার দূরের জারুলতলা জীবনগ্রাম ধলাই সড়ক দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এতে চরম বেকায়দায় পড়েছেন নিত্য চলাচলকারী মানুষ। রুকনি নদীর পূর্ব পারের মানুষ, স্কুল কলেজের পড়ুয়া ও মুমূর্ষু রোগীদের বাড়ির লোক সেতুটি পার হতে চরম বিপাকে পড়ছেন। একটি বাইক কিংবা তিন চাকার অটোকেও সেতু পার হতে প্রচণ্ড ঝুঁকি নিতে হয়। যে কোনো সময় সেতুটি ভেঙে পড়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। উল্লেখ্য, ভাগা শেরখান সড়কের ভাগা বাজারের রুকনি নদীর উপর থাকা পাকা সেতুটি 13 সেপ্টেম্বর রাতে ভেঙে পড়ে। এতে জনদুর্ভোগ চরমে পৌঁছায়। কয়েকদিন নৌকায় নদী পারাপার করতে হয় জনগণকে। এক এক করে তিনটি বাঁশের সাঁকো তৈরি করা হয়েছিল, যদিও জলের তোড়ে সেগুলি ভেসে যায়। তারপর কোনো এক রহস্যজনক কারণে পূর্ত বিভাগের তরফে সাবওয়ে নির্মাণের নামে বাঁশ ও খড় দিয়ে একটি নড়বড়ে সাঁকো নির্মাণ করা হয়েছে, যার ফলে মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে এবং জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বারবার নির্বাচিত জনপ্রতিনিধি এবং পূর্ত বিভাগের দৃষ্টি আকর্ষণ করা হলেও কুম্ভনিদ্রায় রয়েছেন সংশ্লিষ্টরা। অপরদিকে দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক সিদ্দিক আহমেদের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা লুট করে উধাও হয়ে যাওয়া ইঞ্জিনিয়ার জাকির হোসেন পুলিশের জালে অবশেষে গুয়াহাটি থেকে দুর্নীতিগ্রস্ত ওই ইঞ্জিনিয়ারকে আটক করেছে পুলিশ। খবর অনুসারে দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের 2.5 কোটি টাকা লুট করে পালিয়েছিলেন গ্রাম পঞ্চায়েতের দুই ইঞ্জিনিয়ার। পরবর্তীতে 1.5 কোটি টাকা লুটের অভিযোগে নিলামবাজার থানায় এজাহার দায়ের করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। এরপরই অভিযানে নামে পুলিশ।
গুয়াহাটি পুলিশ মোবাইল ফোনের সূত্র ধরে মোটা অঙ্কের আর্থিক তছরূপ মামলার অভিযুক্ত বাস্তুকার জাকির হোসেনকে গ্রেফতার করে শ্রীভূমি পুলিশকে সমঝে দেয়। নিলামবাজার থানায় নিয়ে আসা হয় অভিযুক্তদের। ধৃত বাস্তুকারকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন মামলার তদন্তকারী অফিসার। আজ ইঞ্জিনিয়ারকে আদালতে সুপর্দ করে রিমান্ডের আবেদন করতে পারেন তদন্তকারী অফিসার। উল্লেখ্য, সিদ্দিক আহমেদের অভিযোগ মতে সার্কল অফিসারের স্বাক্ষর জাল করে জাকির হোসেন তার বিধায়ক তহবিল থেকে ৭৫ লক্ষ টাকা, বান্দরকোনা জিপির মডেল ভিলেজের ১৫ লক্ষ, বদরপুর ব্লক থেকে ৩৫ লক্ষ, আনটাইড তহবিল থেকে ১০ লক্ষ ও ৭.৫ লক্ষ সহ একাধিক প্রকল্প থেকে সর্বমোট ১.৫ কোটি টাকা লুট করে পালিয়েছিলেন। অপরদিকে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে শুরু হয়ে লক্ষ্মীপুরে এসে পৌঁছল কংগ্রেসের উঠানে উঠানে কংগ্রেস কর্মসূচি। এদিন সকাল ১১টায় দলবল নিয়ে লক্ষ্মীপুর বিধানসভা চক্রের শিবপুরে এসে পৌঁছান প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। শুক্রবার মাতৃভাষা দিবসে শিবপুরে জেলা কংগ্রেস সম্পাদক জয়সিংহের উঠানে লক্ষ্মীপুর, বিন্নাকান্দি, রাজাবাজার ও বাঁশকান্দি ব্লক কংগ্রেস কর্মকর্তাদের নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে লক্ষ্মীপুর ব্লক কংগ্রেস কমিটি। কংগ্রেসের উঠানে উঠানে কংগ্রেস কার্যসূচিতে এদিন শিবপুরে অংশগ্রহণ করেন প্রদেশ সভাপতি ভূপেন বোরা, প্রদেশ উপসভাপতি শরীফুজ্জামান লস্কর, কাছাড় জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পাল, জেলা কংগ্রেস সম্পাদক শান্তিকুমার সিংহ, জেলা কংগ্রেস সম্পাদক তথা সোনাইয়ের ইনচার্জ হানিফ আলম মজুমদার, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সুবীর সরকার, ওবিসি সেলের প্রদেশ কমিটির চেয়ারম্যান পণ্ডিত হেমন্ত সিংহ, লক্ষ্মীপুর যুব কংগ্রেস সভাপতি হুমায়ুন কবির লস্কর, লক্ষ্মীপুর ব্লক কংগ্রেস সভাপতি মহিবুর রহমান খান এবং আরও অনেকে। অনুষ্ঠানে এলাকার মানুষের সুবিধা অসুবিধার কথা শুনেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তিনি বলেন, বিজেপি দলের শাসনে রাজ্যের মানুষ আজ চরম বিপর্যস্ত। চারদিকে এক অজানা আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। সাধারণ মানুষের মনে রয়েছে চাপা ক্ষোভ, কিন্তু ভয়ে সেই ক্ষোভ প্রকাশ করার সাহস হারিয়ে ফেলেছেন জনগণ। প্রতিবাদী সত্তার কণ্ঠরোধ করেছে এই সরকার। বহু বিষয়ে আপত্তি, অভাব অভিযোগ রয়েছে, কিন্তু বিজেপি সরকারের ভয়ে প্রতিবাদ সাব্যস্ত করতে পারছেন না সাধারণ মানুষ। প্রতিবাদ করলেই প্রতিবাদীদের বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া হয়। পুলিশের ভয়ে খুব চাপা দিয়ে রেখেছেন মানুষ। তবে আগামী বিধানসভা নির্বাচনে এর যোগ্য জবাব দিতে তৈরি রয়েছেন রাজ্যের মানুষ। কংগ্রেসের উঠানে উঠানে কংগ্রেস কার্যসূচিতে বিজেপি সরকারকে তুলোধুনা করে দীর্ঘ বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তিনি আরও বলেন, লক্ষ্মীপুর বিধানসভা চক্রে কংগ্রেসের ভিত মজবুত করতে হবে। আগামী পঞ্চায়েত ও বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীকে জয়ী করা দলের লক্ষ্য। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রদেশ সভাপতি বলেন, হুজাইয়ের সাংসদ রকিবুল হোসেন ও তার দেহরক্ষীর উপর দুষ্কৃতীদের আক্রমণ অত্যন্ত নিন্দনীয়। সাংসদের দেহরক্ষীর উপর এই আক্রমণ রাজ্য পুলিশের ডিজিপির উপরই আক্রমণ। এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করে শাস্তি প্রদান করা না হলে রাজ্য জুড়ে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলে হুমকি প্রদান করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তার আরও মন্তব্য, এখন রাজ্য জুড়ে চলছে সিন্ডিকেট রাজ, আর এই সিন্ডিকেটের শেকড় রয়েছে লক্ষ্মীপুরে।
এই সিন্ডিকেটের জন্যই নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য আকাশ ছোঁয়া। দ্রব্যমূল্য রোধে ব্যর্থ রাজ্য ও কেন্দ্রের বিজেপি সরকার। মানুষ এই সরকারের উপর বীতশ্রদ্ধ। আগামী নির্বাচনী রাজ্যের মানুষ এর জবাব দিবেন বলে আশাবাদী প্রদেশ কংগ্রেস সভাপতি। অপরদিকে লেকচার দেবেন না, কাজ করতে দিন, মসনদে বসেই অতিশীকে হুঁশিয়ারি রেখা। 27 বছরের খরা কাটিয়ে দিল্লির মসনদে ফিরেছে বিজেপি। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর পদে শপথ নিয়েছেন বিজেপির রেখা গুপ্ত। আর দিল্লিতে ক্ষমতায় বসেই প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশীকে আক্রমণ করলেন তিনি। দিল্লির মহিলাদের সঙ্গে প্রতারণা করেছে বিজেপি, এমন অভিযোগে সরব হয়েছিলেন অতিশী। রেখা তাকে নতুন সরকারকে লেকচার দিতে বারণ করলেন। শুক্রবার দিল্লি সরকার নবনির্বাচিত মন্ত্রীদের নিয়ে একটি বৈঠকে বসেছিল, আর তারপরেই রেখা সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। সম্প্রতি অতিশী দাবি করেন, বিজেপি দিল্লির মহিলাদের সঙ্গে প্রতারণা করছে। মাসে 2500 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তা আদৌ পূরণ হবে না বলেই দাবি অতিশীর। এর প্রতিক্রিয়া দিতে গিয়ে রেখা বলে উঠেন, এটা আমাদের সরকার, আমাদের এজেন্ডা আমরাই ঠিক করব, আমাদের কাজ করতে দিন। ওর আমাদের এসব বলার দরকার নেই। যখন ক্ষমতায় ছিলেন যা করার তো করেছেন। কংগ্রেস শাসন করেছে 15 বছর, পরের 13 বছর আপ। নিজেরা কি করছে তা না দেখে আমাদের প্রতি প্রশ্ন কি করে তুলতে পারেন ওরা? সেই সঙ্গে রেখার হুঁশিয়ারি, অনেকেই কিন্তু কংগ্রেস ও আপ ছাড়তে চাইছেন। প্রসঙ্গত, 27 বছর পরে দিল্লিতে বিজেপি ক্ষমতা দখল করেছে। এই বিজয় উৎসব উদযাপন করতে দিল্লির শপথ গ্রহণ অনুষ্ঠানকে মেগা শো হিসেবে তুলে ধরল পদ্ম শিবির। প্রধানমন্ত্রী তো বটেই, সঙ্গে দেশের সব বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রী, দলের সর্বভারতীয় পদাধিকারী সকলেই বৃহস্পতিবার দিল্লির রামলীলা ময়দানে উপস্থিত ছিলেন। রেখার পাশাপাশি শপথ নেন মন্ত্রিসভার 6 সদস্য। সঙ্গে জোট শরিকদের সঙ্গে সৌজন্য বার্তা বিনিময়ের পর ফটো সেশনে রীতিমতো শক্তি প্রদর্শন করেন রেখা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।